আজকে প্রশ্ন করেছেন অর্চনা পাত্র, তিনি বলছেন লঙ্কা গাছে বেশি ফলন পেতে কি কি সার ও কি কি কীটনাশক ব্যবহার করব। হ্যাঁ, অবশ্যই লঙ্কা গাছে অতিরিক্ত ফল ফুল পেতে কী সার ও কীটনাশক ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, যাতে আপনি অতিরিক্ত লঙ্কা পান। চলুন জেনে নেওয়া যাক। লঙ্কা গাছে অতিরিক্ত লঙ্কা পেতে আমাদের যেটা করণীয়, ফার্স্টে কিন্তু আমাদের যেটা করতে হয়, গাছগুলিতে সঠিক খাদ্য গাছের গোড়ায় দিতে হয়। অনেক চাষি বন্ধু আমরা অনেক রকম ভুলের কারণে আমরা সঠিক পরিমাণে খাদ্য লঙ্কা গাছের গোড়ায় আমরা দিতে পারি না। বলবেন, অনেকেই বলবেন, দাদা তুমি সেই একঘেয়েমি কথা বারে বারে বলছো। হ্যাঁ, এই একঘেয়েমি কথাগুলো তোমাদের জানা উচিত, শোনা উচিত। তার প্রধান কারণ, লঙ্কা গাছ সঠিক সময়ে সঠিক যদি খাদ্য না দিই তাহলে গাছের গতি তো হবেই না, বরঞ্চ পাতাগুলি কেমন কুঁকড়ে যাবে, গাছে যদি ফল ফুল আসে তাও কিন্তু একটু কম হবে। গ্রীষ্মকালে লঙ্কা চাষ, শীতকালীন লঙ্কা চাষের মধ্যে দুটো পার্থক্য আছে। আপনি গ্রীষ্মকালীন লঙ্কা চাষের ক্ষেত্রে যে রাসায়নিক সারই বা যে খাদ্য দেন না কেন কাজ হবে, কিন্তু শীতকালীন ক্ষেত্রে সেই পরিমাণে কাজ করবে না। তাই এই এত প্রচণ্ড শীতেও আপনার লঙ্কা গাছে অত্যধিক হারে লঙ্কা ধরাতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার কথা মেনে আমি যে খাদ্যগুলির কথা বলবো, শুধু রাসায়নিক সার না, এছাড়াও কিন্তু অন্যান্য খাদ্য উপাদান রয়েছে যেটা যদি ব্যবহার করতে পারেন আপনার লঙ্কা গাছের গোড়ায় অত্যধিক হারে লঙ্কা পাবেন। চলুন বন্ধু, লঙ্কা গাছ ফার্স্ট অবস্থায় গাছের পাতাকে কোঁকড়ানো ভাব থেকে রক্ষা করতে, পাতাটাকে বড় করতে, গাছের ফল ফুল কিন্তু বড় করতে, প্লাস লঙ্কা গাছের অতিরিক্ত হারে ফুল ফল আনতে গাছে ফার্স্ট অবস্থায় 20-20 13 প্রয়োগ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে পটাশযুক্ত সার অবশ্যই দেবেন অথবা মিউরেটিক অফ পটাশও ব্যবহার করতে পারেন। কী জন্য 20-20-13 দিতে হবে আমি ফার্স্টেই বললাম, 20-20-13-র ভিতরে অ্যামোনিয়া ফসফেট রয়েছে এবং সালফেট রয়েছে, যা লঙ্কার সাইজ, গঠন, কালার ঠিক রাখবে এবং শীতকালীন ক্ষেত্রে যদি গাছের গতি না থাকে সেই গতিটাকে বাড়াবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন আপনি? তার পরবর্তী আমাদের যেটা করতে হবে সেটা হলো 2 নম্বরে যেটা করতে হবে, এতে কিছু পরিমাণে পটাশযুক্ত সার আপনি ব্যবহার করতে পারেন। পটাশযুক্ত সার হিসেবে অন্য কোনো সারের দিকে আপনি ঝুঁকবেন না। কি এখানে যুক্ত করতে হবে? এখানে যুক্ত করতে হবে 14-35-14 রাসায়নিক সার, এটা করতে পারেন। আর যাদের গাছ অতিরিক্ত বয়স হয়ে গেছে, একটু বুড়ো হয়ে গেছে, তারা 20-20-13 আর শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করবেন। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আর যারা বাংলাদেশের বন্ধু রয়েছেন, আমার বাংলাদেশের দর্শক রয়েছেন, আমার প্রায় কিন্তু 40% দর্শক বাংলাদেশ থেকে আসে। তাই বাংলাদেশের যে সমস্ত দর্শকরা রয়েছেন তারা রাসায়নিক সার হিসাবে ডিএপি এবং আপনার দেশে বর্তমানে মিউরিয়াটিক অফ লাল পটাশ পাওয়া যায়, সেটা দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, তাতেও বন্ধু আপনি কাজ পাবেন। আর যারা বলছেন দাদা আমার এলাকায় ডিএপি পাওয়া যায় না, তাদের আমি বলবো তাহলে তুমি টিএসপি, ইউরিয়া, হালকা ইউরিয়া এবং পটাশ এটা ব্যবহার করো, তাতেও তুমি কাজ পাবে। তবে এই রাসায়নিক সারেই কিন্তু যথেষ্ট না। লঙ্কা গাছে শুধু রাসায়নিক সার শুধু শুধু চাই না, এ কি চাই? এ চাই সালফার। জানেন আপনি লঙ্কা গাছে শীতকালীন ক্ষেত্রে সালফার স্প্রে করলে কি হয় জানেন? আর আপনি যদি গাছের গোড়ায় খাদ্য হিসাবে দিতে পারেন তাও কাজ হয়, জানেন? আপনি কিন্তু জানেন না, আপনি ওই ইউটিউবারের ভিডিও দেখছেন, নানান রকম চ্যানেল আছে যারা সব ফেক, ও সব অধিকাংশ ফেক। দেখছেন গ্লাস নিয়ে একটা দাঁড়িয়ে আছে, গ্লাস বলছে এই জল লঙ্কা গাছের গোড়ায় ঢাললে, এই সার, এই উৎকৃষ্ট সার ঢাললেই লঙ্কা গাছে একেবারে ফল ফুলে ভরে যাবে। ওসব সব ফালতু ভিডিও বন্ধু, কারণ ইউটিউবের টাকা ইনকামের জন্য মানুষ অনেক কিছু করছে, কিন্তু সঠিক ইনফরমেশান আপনাকে কেউ দিচ্ছে না। এটাই হলো বাস্তব বন্ধু। তাই আমি চাষের ঘরের ছেলে, আমি সঠিক পরিমাণে ইনফরমেশান দেবো, প্লাস এগ্রিকালচার নিয়ে আমাদের এডুকেশান পড়াশোনা আছে, সেই জন্য আপনাদের আমি যথেষ্ট পরিমাণে জ্ঞান দেবো এবং আপনারা আমার জ্ঞানের ভিতরে একটাও কিন্তু খুঁত পাবেন না। তাই আমি আপনাদের রিকমেন্ড করব, আমরা লঙ্কা গাছে যে সমস্ত খাদ্য ঘুরিয়ে ফিরিয়ে শীতকালীন ক্ষেত্রে প্রয়োগ করছি সেই সমস্ত খাদ্যের কথা আপনাদের মাঝে শেয়ার করছি। তাই সালফার, এই লঙ্কা গাছের ক্ষেত্রে সালফার যদি স্প্রে করতে পারেন, লঙ্কা গাছের গাটাকে গরম করবে, গাছের গতিটাকে উদ্দীপনায় সাড়া দেবে, গতিটাকে আরও বাড়াবে এই সালফার। তাই যদি পারেন সালফার যুক্ত যে সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলো পাওয়া যায় সেটা জলে গুলে 20 গ্রাম স্প্রে করতে পারেন, অথবা আপনি সারের সাথে মিশ্রিত করে এক প্যাকেট সালফার 80%, ঠিক আছে, সালফার 80% যে দানাদার ফর্মুলেশনে যেটা আসে আর সেটা আপনি কিন্তু সারের সাথে মিশ্রিত করে দেবেন। পাউডারটাও দিতে পারেন, দানাদারটাও দিতে পারেন, সারের সাথে মিশ্রিত করে দেবেন। 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট বললাম, আর যদি 5 কাঠা হয় 1 প্যাকেট সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। এবার বলতে পারেন, দাদা আমার লঙ্কা গাছে আমি খাদ্যের পরিমাণ কত দেব, সারের পরিমাণ কত দেব, তুমি তো বললে না। হ্যাঁ অবশ্যই সারের পরিমাণ আমি জানিয়ে দিচ্ছি। লঙ্কা গাছের ক্ষেত্রে সারের পরিমাণ হিসেবে আমাদের কিন্তু অবশ্যই 20-20 13, যদি 10 কাঠা জমির হিসেবে আমি কথা বলছি, আপনার যত পরিমাণে জমি আছে আপনি সেই পরিমাণে কিন্তু হিসেব করে নেবেন। কারণ অনেক জেলাভিত্তিক কিন্তু 44 শতকে বিঘে আছে, অনেক জেলাভিত্তিক 33 শতকে বিঘে আছে। আপনারা অনেকে বলতে পারেন, দাদা আমার 44 শতকে বিঘে হয়। হ্যাঁ হয়, অধিকাংশ জেলাভিত্তিক কিন্তু 44 শতকে বিঘা, যেমন কোচবিহারের ওদিকে, তারপরে তোমার বা প্রায় মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট, এদিকেরও দর্শক আমার আছে। শুধু ওয়েস্ট বেঙ্গলের ভিতরে সীমাবদ্ধ তা না, মহারাষ্ট্র বোম্বাইয়ের কিন্তু 44 শতকে বিঘে আছে। তারপরে হুগলিতে অনেক জেলাভিত্তিক 44 শতকে বিঘে আছে। তাই কিন্তু আমি কাঠা হিসাবে বলছি। হ্যাঁ, তাহলে কাঠা যার 10 কাঠা জমি আছে 20-20 13 পরিমাণ মিনিমাম আপনাকে নিতে হবে 6 কেজি, বুঝতে পেরেছেন? এবার সঙ্গে সঙ্গে চলে যেতে হবে আমাদের 14 35 14, 14 35 14-র পরিমাণ নিতে হবে 4 কেজি, টোটালে 10 কেজি এবং 2 প্যাকেট সালফার। এই হলো যাদের নতুন যৌবনত্ব গাছ, ঠিক আছে। আর যাদের গাছ অত্যাধিক পুরো হয়ে গেছে, তাদের আলাদা করে সালফার কেনার দরকার নেই, কারণ সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে সালফার রয়েছে 11%, আলাদা করে দরকার নেই। 20-20-13 আর সিঙ্গেল সুপার ফসফেট দুটো একসাথে নিয়ে আসো, এসে গাছের গোড়ায় ছড়িয়ে দাও। এই 20-20-13-র ভিতরে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া এবং ফসফেট থাকায় গাছের গতি বাড়াবে, সালফেট গাছের গতি বাড়াতে সাহায্য করবে। এবং এই যে আমি যে সিঙ্গেল সুপার ফসফেটটা দিতে বলছি, এর ভেতরে 11% রয়েছে সালফার এবং 16% রয়েছে ফসফরাস, যা আপনার গাছে অতিরিক্ত ফল ফুল আনতে আরও বেশি সাহায্য করবে। তাই অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করব ক্যালসিয়ামযুক্ত অন্নপূর্ণা সালফেট এগুলো ব্যবহার করবেন। এগুলো যদি ব্যবহার করতে পারেন আপনার লঙ্কা গাছে লঙ্কা তুলে পারবেন না, আমি কথা দিচ্ছি, কারণ প্রচুর হারে লঙ্কা হয় এই রাসায়নিক সারগুলো দিয়ে। ঠিক আছে, এবার চলে আসুন, অনেকে বলছেন দাদা আপনি তো রাসায়নিক সারের কথা বললেন, আমার তো গাছের গতি হচ্ছে না। হ্যাঁ, গাছের তো গতি হবে না, এটাই তো স্বাভাবিক। কারণ আপনার যদি গাছের পোকায় আক্রমণ থাকে, চষি পোকা, নানা রকম পোকায় গাছকে একেবারে চুষে খেয়ে নিচ্ছে, গাছকে সব নষ্ট করছে, তাহলে কি কাজ হবে? তাহলে কি কাজ পাবেন? তাহলে কিন্তু কাজ পাবেন না। যদি লঙ্কা গাছের ক্ষেত্রে প্রচুর হারে চষি পোকা প্রচুর আক্রমণ করে, ইয়া লঙ্কা গাছের পাতাকে কুঁকড়ে নষ্ট করে এবং সেই সঙ্গে সঙ্গে গাছের গতিটাকে ড্যামেজ করে দেয়। ফলে আপনি গাছের গোড়ায় যত পরিমাণে গুটিয়ে গুটিয়ে রাসায়নিক সার দেবেন কাজ হবে না। দেখাচ্ছে কোনো মানুষের কোনো শরীরে কোনো একটা রোগ বাসা বেঁধেছে ভেতর থেকে, আপনি তাকে ভিটামিন ওষুধ খাইয়ে ফাঁপিয়ে ফুলিয়ে তুলছেন, কিন্তু সেই রোগ তার সারবে না, ফলে তার শরীরটা কিন্তু দিন দিন কিন্তু ড্যামেজ হতে থাকবে। ঠিক তেমনই গাছের কিন্তু পোকা ব্যাপক হারে কিন্তু ক্ষতি করে। এই পোকা একেবারে শরীরের সমস্ত রস শোষণ করে একেবারে গাছের গতিটাকে কিন্তু ড্যামেজ করে। তোমরা জানো গাছের পাতা কিন্তু প্রধান খাদ্যঘর। সেই খাদ্যঘরে যদি পর্যাপ্ত পরিমাণে জল, অর্থাৎ উদ্ভিদ যখন খাদ্য তৈরি করে তার জল, জলীয় লবণ, খাদ্য লবণ এবং সমস্ত রাসায়নিক সার, যেগুলো রাসায়নিক সার মাটি উর্বর করে, যেগুলো দরকার লাগে, সেগুলো সমস্তটাই কিন্তু উদ্ভিদ আর মূলের সাহায্যে নিয়ে পাতায় পৌঁছায়। এবং পাতায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে যদি সেটা শোষক পোকায় খেয়ে নেয়, তাহলে সেটা গাছ তো গতি হবে না, গতি হবে, গতি হবে না। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, দামও কিন্তু বেশি একটু এবং কাজও বেশি। ডেলিগেট ব্যবহার করতে হবে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর ক্ষেত্রে। 100 গ্রামের দাম 1400 টাকা দাম। হ্যাঁ বন্ধু, 100 গ্রামের দাম 1400 টাকা, প্রচুর দাম। প্রত্যেক 10 লিটারের মিনিমাম 7 থেকে 8 ml, বটি আটার মতো দেখতে ডেলিগেট, 10 লিটার মিনিমাম 7 থেকে 8 ml জলে করে লঙ্কা গাছের গোড়ায় লঙ্কা গাছে স্প্রে করে দাও, এই সমস্যা থেকে তুমি মুক্তি পাবে। যদি না পেয়ে থাকো, ইউপিএল কোম্পানি উলালা 10 লিটারে 15 গ্রাম, ইউপিএল কোম্পানি উলালা 10 লিটারে 15 গ্রাম ব্যবহার করো। এবার বলতে পারো দাদা আমার ইউপিএলও পাইনি, ডেলিগেটও পাইনি, কী দেবো? সিনজেন্টা কোম্পানির পেগাসাস, সিনজেন্টা কোম্পানির পেগাসাস, সিনজেন্টার আরও তরল বিষ আছে, দামি দামি, অত দামি বিষের কথা বলবো না, একটা বলে দিলাম আর বলবো না। এগুলো স্প্রে করতে পারেন, চষি পোকা কন্ট্রোল হবে।
তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার গাছে যদি প্রচুর হারে চষি পোকা অ্যাটাক করে তাহলে আগে জলসেচ দিয়ে সার দিয়ে তারপরে চষি পোকার বীজ দেবেন না, কাজ পাবেন না। আগে পোকা মারুন গাছে, আগে পোকার ওষুধ স্প্রে করে দিন, তারপরে গাছের গোড়ায় জমিতে জলসেচ দিয়ে খাদ্য দিন, আপনার চট জলদি রেজাল্ট পাবেন, আমি কথা দিচ্ছি। তাই লঙ্কা গাছে কোন কোন খাদ্য দিয়ে এবং কোন কোন বীজ দিয়ে গাছগুলিতে অতিরিক্ত হারে লঙ্কা ধরানো যাবে তা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিসকাস করলাম। তাই অবশ্যই আপনার প্রশ্নের আমি অ্যান্সার দিলাম। তাই যাদের যাদের এখনও প্রশ্ন বাকি আছে, যে চাষ সম্পর্কে কোনো প্রশ্ন আছে, আপনিও চাষ সম্পর্কে ভিডিও পেতে চান, তাহলে জলদি জলদি কমেন্ট বক্সে কমেন্ট করুন, বা আপনি কী চাষ করেছেন, কী সমস্যা আছে, জলদি কমেন্ট করুন। আমি জলদি আপনার জন্য প্রতিদিন ভিডিও তৈরি করে উপহার দেবো। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন প্রত্যেকে, টাটা।